জয় জগন্নাথ, শুভ রথযাত্রা। আজ শোনাবো এক ওড়িয়া রমণীর কথা। সে লাবণ্য, সে দেবদাসী। সে করেছিল কি জানেন? শ্রী চৈতন্যের যখন নিত্য আরতি দেখতেন গৌরস্তম্ভের কাছে দাঁড়িয়ে, তখন একদিন হয়েছে কি, তিনি লাবণ্য বলে মেয়েটি শ্রী চৈতন্যদেবের কাঁধে পা দিয়ে উঠে আরতি দেখছেন। তিনি বাহ্যজ্ঞান হারা ছিলেন। এরকম ঘটনা তো কোনোদিন এর আগে ঘটেনি। আশপাশের দর্শনার্থীরা হায় হায় করে উঠল। প্রভুর সেবক অর্থাৎ মহাপ্রভুর সেবক গোবিন্দ অত্যন্ত উৎকণ্ঠার সঙ্গে শ্রী চৈতন্যদেবের কাঁধে উঠে থাকা ওই দেবদাসীকে বাধা দিতে গেল। কিন্তু মহাপ্রভু তো ভাবগ্রাহী জনার্দন, তিনি বুঝতে পারলেন এ তার ভুল কাজ করেনি, এ তো অনুশোচনা করার কি আছে। এরপরে বাহ্যজ্ঞান যখন ওই রমণীর ফিরল, সে তখন বারবার তার কৃতকর্মের জন্য অনুশোচনা করতে লাগলো। মহাপ্রভুর চরণে পা দিয়ে, পা মাথা দিয়ে কাঁদতে লাগলো। কিন্তু মহাপ্রভু তাকে ক্ষমা করে বললেন, তুমি তো দাসীকুল শিরোমণি, তোমার মতো কজনই বা হয়। তো অবশ্য এর পরে এইরকম ঘটনা আর ঘটেনি। যখনই গরুস্তম্ভের কাছে দাঁড়িয়ে মহাপ্রভু নিত্য আরতি দর্শন করতেন, তার একটু তফাতে দাঁড়িয়ে লাবণ্যও আরতি দর্শন করতেন এবং মহাপ্রভু চলে গেলে জয় গৌর বলে সেখানের পায়ের ধুলো নিতেন।